এই মানব দানবের মধ্যে আল্লাহ তাআলা মানব এবং দানবকে অর্থাৎ মানুষ এবং জিনজাতকে সৃষ্টি করেছেন, আর এই মানুষের জন্য গোটা কায়নাতকে সৃষ্টি করেছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা নিজেই কোরআন শরীফের মধ্যে সূরা বাকারার মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেন, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিয়া। আল্লাহ হলেন তিনি যিনি হে বান্দা তোমাদেরই জন্য গোটা কায়নাতের যাবতীয় জিনিসকে সৃষ্টি করেছেন। তার মানে হলো এই চন্দ্র সৃষ্টি হয়েছে মানুষের জন্য, সূর্য সৃষ্টি হয়েছে মানুষের জন্য, আকাশ সৃষ্টি হয়েছে মানুষের জন্য, বাতাস সৃষ্টি হয়েছে মানুষের জন্য। এক কথায় পৃথিবীর সমস্ত জিনিসকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন মানুষের জন্য। আর মানুষকে সৃষ্টি করেছেন কিসের জন্য? তো আল্লাহ তাআলা বলেন, ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষকে সৃষ্টি করেছি, জিন জাতকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদতের জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ। তার মানে গোটা কায়নাতকে আল্লাহ তাআলা মানুষের জন্য সৃষ্টি করলেন, আর মানুষকে সৃষ্টি করেছেন ইবাদতের জন্য, ইবাদত করার জন্য।